সবাইকে দেখার সুযোগ করে দেবে। আমাদের কুমিল্লা রাজগঞ্জ মাছ বাজার বিশাল বড় একটি বাজার। রাজগঞ্জ মাছ বাজার থেকে মোগলটুলি পর্যন্ত দেখতে পাচ্ছ বিশাল বড় বড় মাছ। পয়লা বৈশাখ উপলক্ষে যার যার পছন্দ মতো কিনে নিয়ে যাচ্ছে। 15 থেকে 20 কেজি ওজনের মাছ আছে। কেমন লাগলো? আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আমাদের কুমিল্লা রাজগঞ্জ বিশাল বড় একটি বাজার, বিশাল বড় মাছ বাজার। পয়লা বৈশাখ উপলক্ষে বিশাল বড় একটি মাছ বাজার। আমাদের কুমিল্লা রাজগঞ্জ পয়লা বৈশাখ উপলক্ষে বিশাল বিশাল বড় একটি মাছ বাজার। অনেক বড় বড় 10 থেকে 15 কেজি ওজনের কাতল মাছ পাওয়া যায়, 20 কেজি ওজনের কাতল মাছও আছে আমাদের কুমিল্লা রাজগঞ্জ। রাজগঞ্জ মাছ বাজার থেকে মোগলটুলি পর্যন্ত বিশাল বড় একটি বাজার আমাদের কুমিল্লা। প্রচুর মানুষের ভিড়, যার যার পছন্দ মতো মাছ কিনে নিয়ে যাচ্ছে। পয়লা বৈশাখের মাছ আমাদের কুমিল্লা রাজগঞ্জ বাজার বিশাল বড় মাছ বাজার। হাজার হাজার দোকান, বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে হাজার হাজার ট্রাকে করে প্রচুর মাছ আসছে। বেশিরভাগই কাতল মাছ, অনেক বড় বড় কাতল মাছ। আমাদের কুমিল্লা রাজগঞ্জ মাছ বাজার বিশাল বড় একটি বাজার। পয়লা বৈশাখ উপলক্ষে অনেক বড় একটি বাজার বসছে আমাদের কুমিল্লা রাজগঞ্জ বাজার। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো লাগবে ভিডিওটা, সবাইকে দেখার সুযোগ করে দিবে। আমাদের কুমিল্লা রাজগঞ্জ মাছ বাজার বিশাল বড় বাজার, বিশাল বড় বড় কাতল মাছ, রুই মাছ দেখতে পাচ্ছ। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা। কেমন লাগলো এই সুন্দর একটি বাজার, আমাদের কুমিল্লা রাজগঞ্জ মাছ বাজার, বিশাল বড় একটি বাজার। প্রিয় বন্ধুরা, আশা করি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। যে যেখান থেকে আমার ভিডিও আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কুমিল্লা রাজগঞ্জ মাছ বাজার বিশাল বড় একটি বাজার, অনেক বড় বড় মাছ, 15 থেকে 20 কেজি ওজনের মাছ পাওয়া যায় আমাদের কুমিল্লা রাজগঞ্জ বাজার। বিশাল বড় একটি মাছ বাজার, বিশাল বড় একটি মাছ বাজার। বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে প্রচুর মাছ আসছে আমাদের কুমিল্লা রাজগঞ্জ বিশাল বড় দৈনিক একটি বাজার, মাছ বাজার। পয়লা বৈশাখ উপলক্ষে হাজার হাজার ট্রাকে করে বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিশাল বড় বড় কাতল মাছ আসছে আমাদের কুমিল্লা রাজগঞ্জ মাছ বাজার। বিশাল বড় একটি বাজার, সুন্দর একটি বাজার আমাদের কুমিল্লা রাজগঞ্জ মাছ বাজার। যে যেখান থেকে আমার ভিডিও